দীপাবলিতে শব্দবাজি ফাটালেই এবার কড়া ব্যবস্থা নেওয়া হবে। ব্যবস্থা নেবে কলকাতা পুলিশ এবং সঙ্গে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে সেই ব্যক্তিকে গ্রেফতার করারও হুঁশিয়ারি দেওয়া হয়েছে। গ্রিনবাজি ব্যবহার করার অবশ্য পরামর্শ দিয়েছে কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা। কি বললেন তিনি, শুনুন।
কালী পূজা, দীপাবলি ভালোভাবেই পালন করা হবে, কোনো রকম কোনো
স্যার, ফায়ার
আচ্ছা,
অসুবিধা।
ক্র্যাকার নিয়ে স্পেসিফিক কিছু ইনস্ট্রাকশন কিছু বলা হয়েছে?
শব্দবাজি তো ব্যবহার মানে ব্যাপারে কোনো রকম কিছু হয়েছে?
মানে ব্যান্ড, ফায়ার ক্র্যাকার, ফানুস সবকিছু
আমরা অলরেডি ডিটেলসে বলে দেওয়া হয়েছে, যেটা গ্রিন ক্র্যাকার ম্যানুফ্যাকচারিং ইউনিট, ওদের লিস্ট আমরা সবাইকে দিয়ে দিচ্ছি, পলিউশন কন্ট্রোল এর তরফ থেকে দিয়ে দেওয়া হবে। শুধু যে গ্রিন ক্র্যাকার ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে ওখান থেকে যে ম্যানুফ্যাকচার হয়ে গ্রিন ক্র্যাকার্স আসবে সেইগুলোই ইউজ করা যেতে পারে। বাকি যেটা ব্যান্ড আছে তার উপর পুলিশ নিশ্চয়ই অ্যাকশন নেবে। কিছু অ্যাকশন অলরেডি আমরা নিয়েছি, কিছু সিজার হয়েছে, কেস হয়েছে, অ্যারেস্ট হয়েছে। আমরা আশা করছি আরও পুলিশের তরফ থেকে নজরদারি রাখা।
কিন্তু দেখা যায় যে শহরের বেশি রাত হলে, গভীর রাত হলে শব্দবাজির একটা দাপট তৈরি হয় প্রত্যেকবার। এবারে কি সেরকম কোনো?
আমরা গতবারের যা এক্সপিরিয়েন্স ছিল আর এখানে পলিউশন কন্ট্রোল বোর্ড থেকে যারা উপস্থিত ছিলেন ওরা বললেন গতবার আগের বার থেকে অনেকটাই কমেছে। এইবার আমরা নিশ্চয়ই চেষ্টা করব যাতে আরও ওটা কমানো যায়।
ফানুস নিয়ে কোনো স্পেসিফিক কোনো?
ফানুস নিয়ে।
আপনারা শুনলেন মনোজ ভার্মার বক্তব্য। অবশ্য দুর্গাপুজো নির্বিঘ্নে সম্পূর্ণ হওয়ার পর এবার কালী পুজো ও দীপাবলিকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা পাশাপাশি শব্দ দূষণ নিয়ন্ত্রণে বিশেষ প্রস্তুতি নিচ্ছে কলকাতা পুলিশ। যেহেতু চলতি মাসের 20 তারিখে রয়েছে কালী পুজো, তাই তার 5 দিন আগেই হয়েছে বৈঠক মনোজ ভার্মার নেতৃত্বে। পুলিশ সূত্রে জানা গেছে, ওই বৈঠকের মূল উদ্দেশ্য হচ্ছে যে উৎসবের দিনগুলিতে শহরে শব্দবাজি রুখতে কঠোর পদক্ষেপ গ্রহণ করা। একই সঙ্গে কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুযায়ী যে সেখানে মাইক বাজানোর সময়সীমা নিয়ন্ত্রণ, দূষণ রোধ, এছাড়াও প্রতিমা বিসর্জন সংক্রান্ত নিয়মাবলী প্রসঙ্গে পুজো কমিটিগুলিকে অবগত করা হয়েছে। পাশাপাশি দীপাবলির রাতে শব্দ দূষণ রোধে 90 ডেসিবেল সীমা বেঁধে দিয়েছে সেখানে প্রশাসন। এছাড়াও শব্দবাজিতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এবং তার লঙ্ঘন করলে সে অর্থে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে এদিন জানিয়েছেন মনোজ ভার্মা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।